সর্বভারতীয় আর্য মহাসভার প্রথম জেলা কর্মী সভা Berhampore এ। সোমবার দুপুরে বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি বেসরকারি হোটেলে সর্বভারতীয় আর্য মহাসভা সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারীর নির্দেশে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। এদিন দলীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উল্লেখ্য উল্লেখ্য নিয়োগ দুর্নীতি তদন্তে সিবিআই স্ক্যানারের নাম থাকা বিভাসচন্দ্র অধিকারী এই নতুন দল গঠনের পরে এই প্রথম মুর্শিদাবাদে তাদের কর্মী সভা। এদিন বিভাস অধিকারী জানিয়েছেন, তাদের এটি একটি রাজনৈতিক দল। আজ তাদের কর্মীদের নিয়ে সাংগঠনিক আলোচনা। আগামী লোকসভা নির্বাচনে রাজ্যে বেশ কিছু আসনে তারা লড়াই করবে। গত পঞ্চায়েত নির্বাচনে তারা বেশ কিছু আসনে লড়াই করে জিতেছেন।
আমরা এখন আমাদের পতাকা উত্তোলন করব। অন্যান্য দল তাদের পতাকার নাম কৃষ্টি পতাকা, বিশেষ বৈশিষ্ট্য আছে, তাই চারটে রং। সব মানুষ জগতে একরকম না, বিভিন্ন বৈশিষ্ট্যওয়ালা মানুষ।
সাউন্ড কে দেখছে? দেখি সাউন্ডটা দেখি। কম বেশি। আর এখানকার এগুলো কই চলছে না কেন?
সুব্রত রায় মহাশয়, সুবল রায় মহাশয়রা এসেছেন।
মেমো করবে।
আজকে আপনাদের এই প্রোগ্রাম
অল ইন্ডিয়া আর্য মহাসভা একটা পলিটিক্যাল পার্টি, এটা নতুন করে গঠন করা হয়েছে। পরম পুরুষ পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই আর্য সংস্কৃতিকে প্রাধান্য দিয়েছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি একবার পাবনার আশ্রমে গেছিলেন, উনি বললেন আশ্রম ভিজিট করার পর যে ঠাকুর আপনার এত বড় আশ্রম, এত ম্যান পাওয়ার, যদি আপনি আমাদের সংস্থাকে একটু মদত দেন তাহলে ভালো হয়। বললে কী নাম আপনার সংস্থার? বললে হিন্দু মহাসভা। তখন উনি বললেন যে অবতার মহাপুরুষ বা পীর পয়গম্বররা বা প্রফেটরা কখনো বিশেষ কোনো সম্প্রদায় বা জাতির জন্য আসেন না, তিনি যখন আসেন তিনি সবার জন্য আসেন। অ্যানসিয়েন্ট হিস্ট্রিতে দেখবেন ভারতবর্ষে তখন আর্য এবং অনার্য ছিল, তখন এই হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ এ ব্যাপারটা ছিল না। যারা এক সেই তাকে আপনি আল্লাহ বলেন আর ঈশ্বরই বলেন, গডই বলেন, যাই বলুন না কেন, এই এক মালিককে সৃষ্টিকর্তাকে যারা মানল তারা আর্য বা আস্তিক, আর যারা তাকে মানল না তারা অনার্য বা নাস্তিক। কাজেই নামটা পাল্টাই ফেলেন। বললো কী নাম দেবো ঠাকুর? নাম দেন আর্য মহাসভা। সেটা আজ পর্যন্ত কেউ করেনি, উদ্যোগ নেয়নি। আর্য সংস্কৃতিকে ভারতবর্ষে প্রতিষ্ঠিত করার জন্যে বিভিন্ন স্বার্থান্বেষী ব্যক্তি তারা জাতপাতের একটা মানে ধোঁয়া তুলে এবং নোংরা রাজনীতি খেলার খেলার জন্যে এটা করেনি। আমরা এই আর্য সংস্কৃতি, আর্যাবর্ত বা আর্য ভারতবর্ষ গঠন করার উদ্দেশ্যে, এবং সম্প্রদায় কখনো ধর্ম হতে পারে না, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে, ধর্মে জীবন দীপ্ত রয়, ধর্ম জানিসা কি হয়। কাজে সবাইকে নিয়ে অন আমব্রেলার আন্ডারে আমরা এই আর্য সংস্কৃতি প্রতিষ্ঠা করব। আর তারই উদ্দেশ্যেই এই দল করা, কাউকে ছোট করার জন্যে না, নোংরা রাজনীতি খেলার জন্যে না, কাউকে গালাগালির চাষ করার জন্যে না।
কি উদ্দেশ্য, মানে আপনাদের মূল এজেন্ডা কি হবে?
আরও তো অন্যান্য রাজনৈতিক দল আছে, আবার আপনাদের কেন একটা নতুন রাজনৈতিক দল?
দেখছেন তো, আজকে এমএলএ হচ্ছে, এমপি হচ্ছে, বিভিন্ন বড় বড় পদাধিকারী হচ্ছে, তারা গিয়ে ঈশ্বরের নামে শপথ বাক্য পাঠ করছে, কিন্তু ভোটে জেতার জন্যে ওই সুন্দরী মেয়েটাকে ধর্ষণ কী করে করা যাবে, আমার সবচেয়ে স্ট্রং বিরোধী তার বাড়িতে আগুন কী করে লাগানো যাবে, বাবা মায়ের একমাত্র মানে জীবিকা অর্জন চালায় একটা ছেলে, জীবিকা নির্বাহ করে, তাকে কী করে মার্ডার করা যাবে। কাজেই খুন, জখম, মার্ডার, ধর্ষণ, রক্তারক্তি, রাহাজানি এইসব করেই কিন্তু তারা গিয়ে পদে গিয়ে বসছে গা, অথচ ঈশ্বরের নামে শপথ বাক্য পাঠ করে গিয়ে পদে বসছে। আবার সরকারি প্যাডে আমরা সত্যমেব জয়তে লিখছি, অশ্বস্তম্ভ ব্যবহার করছি। তাহলে ধর্মনীতি বাদ দিয়ে কিন্তু রাজনীতি হয় না। এই ধর্মনীতি প্রতিষ্ঠা করার জন্যেই আমাদের এই আর্য সংস্কৃতি এর প্রতিষ্ঠা করা। কাজেই ধর্ম ছাড়া রাজনীতি হয় না। কাজেই ধর্ম যাতে করতে পারে মানুষ, প্রকৃত মানুষ যাতে তৈরি হয়, সমাজ যাতে গঠিত হয় আর্য সংস্কৃতিকে মেনে, তার জন্য এই দল করতে আমরা বাধ্য হলাম।
এর মূল লক্ষ্য কি?
মূল লক্ষ্য আর্য সংস্কৃতি ভারতবর্ষে প্রতিষ্ঠিত করা, মানুষকে যোগ্য করে তোলা, আর্য সংস্কৃতিতে সংস্কৃত করে তোলা।
আজকে কি আপনাদের প্রথম বর্ষের এই কর্মসূচি?
হ্যাঁ, মুর্শিদাবাদের প্রথম কনভেনশন।
পরবর্তী নির্বাচনে লড়ার ইচ্ছা আছে দলের?
একদম সামনের লোকসভা নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। সমস্ত জায়গায় হয়তো সিট আমরা দিতে পারবো না, কিন্তু বেশ কয়েকটা জেলায় আমরা প্রার্থী দেব।
মূলত কোন কোন জেলাগুলোর উপর লক্ষ্য আছে?
মোটামুটি বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, কলকাতা, দুই মেদিনীপুর আর দুই বর্ধমান, এটা ঠিক হয়ে আছে।
আজকে
এর আগে কোনো নির্বাচনে লড়াই করেছেন?
আরও দু একটা বাড়তে পারে। না, আমরা সমর্থন করেছিলাম পঞ্চায়েতে, তাতে আমরা হুগলিতে প্রায় বত্রিশ জন জিতেছে, নলহাটি টুয়ে দুজন জিতেছি।
এই প্রথম।
আমরা শুধু সমর্থক ছিলাম।
আপনারা কি এইবার নিজেরাই প্রতিদ্বন্দ্বিতা করবেন না কারোর সঙ্গে জোট করবেন?
না, জোট আমরা করতে পারছি না। আমাদের যে ইডিওলজি বা উদ্দেশ্য, তাকে যারা সমর্থন করবে তাদের সঙ্গে আমরা আছি, আর যারা সমর্থন করবে না আমরা একলা চলো রে।
মুর্শিদাবাদ জেলায় কি লড়াই করার সম্ভাবনা আছে?
একদম মুর্শিদাবাদ আমরা লড়াই করবো, অংশগ্রহণ করব।
আজকে অন্য দল থেকে কি আপনার দলে কেউ?
আজকে প্রায় হাজার খানেক মানুষ জয়েন করছে আমাদের সঙ্গে, বিভিন্ন দল থেকে তারা আসছে।
কোন দল থেকে?
এখানে কি বিশেষত কোনো পার্টিকুলার কোনো একটি ধর্মের ওপর বেস করে আপনারা এই করছে না সব সর্বধর্মের লোক আছে এখানে?
আমরা তো ধর্ম মহাপুরুষের কণ্ঠে তো ঘোষিত হলো যে ধর্মের সবাই বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নারে, ধর্মে জীবন দীপ্ত রয়, ধর্ম জানিস এক হয়। মুসলমান যে ডাবের জল খায় তাও যা টেস্ট লাগবে, আমি হিন্দু খেলেও তাই টেস্ট লাগবে। সূর্যের আলো কারোর জন্য আলাদা না। রডের ধর্ম রড করে, আগুনের ধর্ম আগুন করে, মাটির ধর্ম মাটি করে, ধর্ম আলাদা হয় কি করে? এটা তো বড় বক্তব্য।
ভারতীয় আর্য সমাজের সঙ্গে বিজেপির কোনো সংযোগ আছে নাকি?
না, কার কোথায় সংযোগ আছে জানি না, তবে এই ঈশ্বরের নীতি, সৃষ্টিকর্তার নীতি, ভগবানের নীতি, গডের নীতি, আল্লাহর নীতি, এ সবাইকে মানতে বাধ্য। আর সবাই মানতো আগে। এই যখন থেকে ভেঙে গেল সব, তখন থেকে এত দুর্দশা আমাদের ভারতবর্ষের।